নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো ডিমের ঝোল। ডিমের ঝোল বানানোর জন্য যে মশলাটা লাগবে সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করার জন্য এলাচি, দারচিনি, দিয়ে দেব আদা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন আর টমেটো। দিয়ে দিলাম রসুন আর টমেটো। দিয়ে দেব কাঁচা মরিচ। এইবার এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে তেজপাতা। দিয়ে দেব একটা তেজপাতা। তো চলো এখন এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নেই। তো দেখো এই আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আমি রান্না যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করছি। এইখানে দেখো হাঁসের ডিমটা আমি কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব লবণ। এবার সব কিছু একসাথে সুন্দর করে মেখে নেব। ঠিক আছে, তো চলো মাখি। ডিমগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। তো চলো ডিমগুলো সুন্দর করে একটু ভেজে নেই। ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। ডিমের তরকারিতে একটু বড় বড় করে পেঁয়াজ না দিলে ভালো লাগে না। আর দিয়ে দিলাম এক দুইটা কাঁচামরিচ। আমি কিন্তু মশলাটা যখন ব্লেন্ড করেছি ওই সময়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আর এখন দিয়ে দেব পেঁয়াজ ভাজার সাথে সাথে আলুটাও ভেজে নেব আমি। তো চলো আলু আর পেঁয়াজটাকে আগে একটু হালকা ভেজে নেই। আলু আর পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে আমি ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী।
মশলাটা দিয়ে দেওয়ার পর হলুদ গুঁড়া আর ধনে গুঁড়াটা দিয়ে দিলাম, আর লবণও কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন খুব সুন্দর করে এটাকে কষাবো। তো চলো মশলাটাকে সুন্দর করে কষাই। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল মশলাটাকে আরও একটু সুন্দর করে কষানোর জন্য। জলটা দেওয়ার পরে মিক্সড করে দিলাম। এখন মশলা থেকে যে পর্যন্ত তেল না ছাড়বে আর জলটা না শুকাবে ঠিক ওই পর্যন্ত কিন্তু আমি এটাকে কষাতে থাকবো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। তো দেখতে থাকো আমার ভিডিওটা, রান্নাটা, ঠিক আছে? এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোলের জলটা দেওয়ার পরে সব কিছু একসাথে মিক্সড করে দেব। আর বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো আমার কিন্তু বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব হাঁসের ডিমগুলি। তো হাঁসের ডিমটা দেওয়ার পরে একটু হালকা নেড়ে দেব আর দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। এইবার সুন্দর করে মিক্সড করে দেব। এর মধ্যে আর কোনো মশলা কোনো কিছুই দেওয়া হবে না। জাস্ট এটাকে এখন সুন্দর করে মিনিমাম পাঁচ মিনিটের মতন এটাকে আমি জাল করব। তো চলো পাঁচ মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকে সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? তো টাটা, প্লিজ পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্টস করো।